নিশ্চয়ই কোনো সমস্যা তোমরা করেছো।
সেটা 4-5 ঘন্টা
হ্যাঁ, তাহলে
না না, মোমবাতিটা দিয়ে দাও না তলায়,
4-5টা চান্স
আবার যদি একটা বিপদ আসে তখন তুমি পারবে সামলাতে?
এই সাইড দিয়ে দিয়ে দাও না
এই হাতটা যদি আবার হয়ে যায় আরো বেশি করে, তুমি খাবে কি করে, তুমি চলবে কি করে, কাজ করবে কি করে, তাই না?
কে
এটা বিপদ দিয়ে বেড়াতে হবে।
তাই জন্য ঠাকুর দেবতাকে রাখতে হবে ঘরে।
এখানে বসছে করে।
ঘরে যদি তুলে রেখে দাও শিকার মধ্যে হবে, ওটাকে ভালো করে সিংহাসন করো। আমি ওই মাকে সেদিনই বলেছি, তুমি যদি শোয়ার জায়গা পাও, খাওয়ার জায়গা পাও, মাকে ওইটুকু জায়গার মধ্যে রাখার জায়গা নিশ্চয়ই পাবে, তাই না? রাখো ঠাকুর দেবতা। তোমার ভয় পাবে করতে এসব, বোঝো না কেন?
হ্যাঁ।
ভয় পাবে এসব করতে গেলে, হয়তো আমার ক্ষতি করবে সে জানে, আমি তোমাদের জন্য আমি রিক্সে পড়ে রয়েছি।
হ্যাঁ, না না, ভগবান না চাইলে কারোর ক্ষতি করা যায় না।
হয়েছে না?
জয় শিব শ্যামা জয়, শিব
ওমা, তোমার বেলপাতা এটা না?
কপুর আনতে হতো, কপুর
শ্যামা জয়, শিব শ্যামা জয়, শিব
হ্যাঁ,
কপুর খাওয়া কপুর ওখানে।
শ্যামা জয়, জয় শিব শ্যামা
কপুর টপুর আনে না। আমি একে ফোন করে কালকে কত বলে দিলাম, মা কি নিয়ে যাবো, মা কি নিয়ে যাবো। আমি বললাম যা যা লাগবে তোমরা সামনে আনো, তোমাদের সামনে আমি কাজে লাগাবো। কেন আমি জীবনে কোনোদিন কাউকে চেয়েছি মা কোনোদিন কিছু বলো? তাহলে এগুলো তো তোমাদেরই লাগবে। এইটুকুনি ঘি আনছো, এইটুকুনি ঘি, এতগুলো বেলপাতা ঢুকবেই না এইটুকুনি ঘিতে। তাই আমি নিজের থেকে ঘি দিচ্ছি, ছিল বলে দিলাম না, না থাকলে করতেই পারতাম না আজকে। তাও এই বাবা আনলো, তারটাও আমি ঢেলে দিলাম এখানে।
আমি দুটো ঘি এনেছি, একটা
তারটাও ঠিক
তাহলে
ঠাকুরের, একটা মহাদেবের জন্য, একটা
কিন্তু এই ঘিটা বিচ্ছিরি গন্ধ, নাকে দিতে পারছি না।
হোমের ঘি। হোমের ঘি, এটা হোমের ঘি আলাদা,
খাওয়ার ঘি নাকি? খাওয়ার ঘি,
খাওয়ার ঘি তো ঝর্ণা ঘি।
দোকানদার দেয় না বলে।
তারপরে হোমের জন্য বলেছি, হোমের কাঠ, হোমের প্যাকেটই, হোমের হোমা,
না, একদম পিওর ঘিয়ে ওই হোম হয়,
খাওয়ার ঘি আলাদা,
বুঝলে?
খাওয়া ও হোমের জন্য এগুলো।
এইগুলো শুধু ওই
ওই হোমের জন্যই অ্যাকচুয়ালি একদম
ইয়ে আছে।
হ্যাঁ
এক নম্বর ঘি আনতে হবে।
আমি জীবনে কোনোদিন কাউকে টাকা পয়সা চাইনি, সবসময় তোমাদের ভালো হোক, তোমরা ভালো থাকো। এই যে এতটা টাইম দিয়েছি, কটা টাকা চেয়ে বসে আছি, তোমাদের ভালো হলে তো আমি খুশি পাবো। তোমরা মাকে এনে ভরিয়ে দিয়ে যাবে পরে এসে, চাইতে লাগবে না আমার, তাই না? তাহলে কিন্তু যে নিয়মগুলো কাটানটা করে দেওয়ার পর তোমরা ভাবছো আমার সব ঠিক হয়ে গেল, না। তারপরে যে নিয়মগুলো মানতে হবে সেগুলো মানতে হবে।
বসতে পারছি না।
এই কলিযুগ গো মা, এই কলিযুগে কেউ কারো ভালো চাইছে না। তোমাকে কি করে তুমি ভালো খাবে, ভালো থাকবে, তাতেই লোকের হিংসা হবে, ঠিক আছে?
তো বাবা
ওই জন্য সবসময় ঠাকুরের নাম জপ করো, এটা সেটা না দেখে। ঠাকুরের ভক্তিগীতি ইউটিউবে বেরিয়েছে দেখবে, ঠাকুরের গান শুনবে, পাপ অনেক পাপ মুক্তি হবে তোমাদের, ঠিক আছে?
বাবা ছেলেকে
ওই লেলে লাপ্পা দেখবে, মাঝে মাঝে মুভমেন্টটা চেঞ্জ করার জন্য একটু দেখবে, ভালো মন্দ দেখবে, কিন্তু তার সাথে ঠাকুরের, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এটা কিছুতেই ধরছে না, কিন্তু জয়
ইউটিউব নিয়ে শুধু উল্টো পাল্টা দেখলে হবে?
সব ধরবে।
তুমি এই একটা তোমার বয়স হয়ে গেছে, আমি দেখছি এখানে এসে তুমি ঘুমিয়ে পড়লে, ঠাকুরের মন্দিরে এসে উনি ঘুমিয়ে মন্দিরে বিছানার মধ্যে ঘুমিয়ে পড়লো আমার এসে।
জয় জয় শিব শ্যামা জয়, জয় শিব শ্যামা জয়, জয় শিব শ্যামা জয়, জয় শিব শ্যামা জয়, শিব শ্যামা জয়, শিব শ্যামা জয়, শিব শ্যামা জয়, জয় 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 শিব শ্যামা জয়,
কেন? ঠাকুরের কাছে গিয়ে বসতে হবে, ঠাকুরকে ডাক। তুমি কি সবসময় আসতে পারবে মা বাবা এখানে? পারবে না তো? এই দিনটা তুমি পাবে বলো? তাহলে এসে ঠাকুরকে ডাকো যে মা আমার এই সমস্যা ওই সমস্যা যেন আর এখানে না আমার আসতে হয়, এবার আসলে যেন তোমার জন্য আসি আমি, আমার বিপদের জন্য না আসি এই মন্দিরে, এরকম বলো।
জয় শিব শ্যামা জয়, জয় শিব শ্যামা জয়, শিব শ্যামা জয়, শিব শ্যামা জয়, জয় শিব শ্যামা জয়, জয় শিব শ্যামা জয়, জয় শিব শ্যামা জয়, শিব শ্যামায় জয় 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 শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় জয়।
আমি তোমাদের জন্য কত ডাকবো, তোমাদের সমস্যা তোমরা কতটা ডাকছো সেটা মা শুনছে, তাই না? তুমি মায়ের মন্দিরে এসে যে ঘুমাতে, ঘুমানোর টাইম অনেক আছে, কিন্তু মায়ের মন্দিরে যাও, মায়ের মন্দিরে গিয়ে বসো, পুজো হচ্ছে দেখো, মাকে ডাকো, তবে তো মা দেখবে।
ধরে গেছে, ধরে গেছে।
তুমি সেগুলো না করে তুমি এসে ঘুমিয়ে পড়লে।
হ্যাঁ হ্যাঁ। জয় শিব শ্যামায় জয় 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 শিব শ্যামায় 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 জয় জয়
এনাকে একটু ডাক্তার দেখাবে। আর তুমি, আমি যেটা গণনা করে দেখলাম একটা অন্যরকম জিনিস দেখলাম গণনা করে, ওটা করবে না, কিছু এ করো, টানাটানি করো, তাই তো
জয় শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় শিব জয় শিব শ্যামায় জয় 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 শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় শিব শ্যামায় জয় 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 শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় জয় শিব শিব জয় জয় শিব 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 শ্যামায় জয় শিব শ্যামায় জয় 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 শিব শ্যামায় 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 জয় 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 শিব শ্যামায় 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 জয়
ক্ষতি করবে শরীরে, একটু কমিয়ে দেবে, ওইসব খাবে না, একদম কমিয়ে দেবে, শরীরে প্রবলেম হয়ে যাচ্ছে তোমার, কিবির ধার ধরছে, ঠিক আছে? বয়স বা কত হয়েছে এখন দেখে দেখো, শরীর শুকিয়ে দিচ্ছে, শুকনো মান মেরেছে তো। আর তার সাথে তুমি যেগুলো করছো সে শরীরে ধোঁয়াটা ক্ষতি করছে, ওটা খাবে না নেশা, আমাকে বলতে লাগে না, তাহলে আমি জানলাম কি করে বলো? একদম করবে না এসব, অনেকদিন ধরেই খাচ্ছ মনে হয় এটা। ওনার আমার দিকে এলো, ওনার বেলা আমার দিকে আসেনি, এনার বেলায় আমার দিকে আসছে কেন? এইসব নিজের থেকে যে যে আমাদের খারাপ নেশাটা, খারাপ যে যে নেশা যে আমরা করি,
এইদিকে জানলা
জয়
এইটাকে ঠিক করতে হবে।
খোলো, তাহলে ওইদিকে যাবে।
নাহলে এই যে শরীরে
জয় শিব শ্যামায় জয় শিব শ্যামায় জয়
এদিকেটা খোলো,
খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, তারপরে এই যে ধোঁয়া যে নেশাটা টানা হচ্ছে, এটা শরীরে ক্ষতি করবে মা, বুঝলে?
জয় শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় জয় শিব
একদম ওই জিনিসগুলো করবে না, কমানোর
এইবার ওইদিকে যাবে।
শ্যামায় জয় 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 শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় জয় ছোট মা বন্ধ করে হ্যাঁ জয় শিব শ্যামায় জয়
চেষ্টা করবে। হ্যাঁ, কমাতে কমাতে মায়ের নাম করতে করতে ছাড়িয়ে ছেড়ে যাবে, চিন্তা নেই।
ওই দিকেটা খোলেন দাদা,
জয়
এবার
তাহলে ওই
দাদা থাক থাক থাক, খোলা আছে।
তোমাদের মনস্কামনা বলতে থাকো, তোমাদের কি সমস্যা হচ্ছে, যা যা সমস্যা আয় উপায় যদি সমস্যা থাকে তোমরা বলতে থাকো।
জয় শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় জয় শিব শ্যামায় জয় শিব শ্যামায় জয় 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 জয়।
হ্যাঁ,
ধোয়া লাগাবে তো, ওই জানলাটা খোলো না, বেরিয়ে যাবে। এই দিকটা দিয়ে বেরিয়ে ওই দিকে যাবে।
তুমি জানো এটা করতে, তোমাদের এই করতে গিয়ে আমার কত ক্ষতিতে পড়তে হচ্ছে।
শিব শ্যামায় জয় জয়
এই ধোয়া ভালো না,
হুম, খুলো না, খুলো না,
একটা তো খুলে দিতে হবে, নাহলে তো
বলছি মাই
ওদিক দিয়ে বেরিয়ে যাবে।
ঘরে ঘুরবে।
এখানে আলো, আগুন,
কোন দিকে বেরিয়ে?
জয় শিব শ্যামায়
আগুন যা তেজ উড়বে সব এখানে।
জয় শিব শ্যামায় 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 জয়
মৃত্যুঞ্জয় মন্ত্র ভালো, এইসব যোগ্যতা বেশি মৃত্যুঞ্জয় মন্ত্র।
জয় শিব শ্যামায় জয় শিব শ্যামায় জয়।
সব একসাথে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে যাওয়ার সময় নেই।
ওম বশিষ্ঠ মহারাজ রমণ মহারাজ গুরুদেব গুরুদেব
উনি তো কলা টলা কিছু আনেনি, কি দেবো আমি ওদেরকে?
কোনো ফল এনেছো?
এটা কোনো ফল টল কিছু এনেছো?
যে কোনো ফল এনেছো?
ওটা খাবে তোমরা তো।
একটা ফল কিছু আনোনি? যে কোনো একটা ফল।
মা তো কালকে বলেনি।
আচ্ছা,
আপেলটা কি তোমার আপেলটা দিয়ে দিয়েছে?
আপেলটা আমাদের,
আপেলটা আমি ঠাকুরের কাছে দিয়েছি। আমি কলা এনেছি, কলা এনেছি, আম এনেছি।
দাও দাও কলা দাও। দেখো ওই তো, ওই জন্য আজকে মনে হচ্ছে ইনি তোমার দেবদূত হয়ে এসছে।
কলা দিয়ে দাও। হ্যাঁ, একটা কলা নিয়ে আসো
একটা কলা নিয়ে আস।
দেখো এত সব আনতে বললাম ফোন করে, একটা কলা যে যোগ্যতে দেবো, ওই কলাটা তুমি খেলে তোমার অনেক কাজ দেবে, তোমাকে খেতে হবে ওটা।
ওখান থেকে কলা নিয়ে আসো তো। একটা চেলি আনতে হয়, চেলি দিয়ে ঢাকা, চেলি আনতে।
একটা চেলি আনতে হবে, তাও আনোনি, কি বলবো।
আমি 1 লিটার দুধ এনেছি।
আমি তো বলে দিলাম তোমাদেরকে সব, ফোন করলে কিসের জন্য?
1 লিটার দুধ লাগে, 1 লিটার দুধ এনেছি।
আমি টাইম পেয়ে উঠছি না বলে আমি আজকে সব কটা একসাথে সারতে চাই।
দুধ লাগে অল্প, তুমি 1 লিটারই বলছো এনেছো।
এগুলো না হলে আমি করবো কি করে? নিখুঁতভাবে তোমার করলে তো ভালোর জন্যই তো এগুলো করছি আমি, না?
কিছুই না, তুমি যদি, সবাই তো জানে না, দশকর্মার দোকানে গিয়ে যদি বলো না হোম হোম করবো,
কলা চেলি আছে
ওরা সব বলে দেবে।
ওরা সব দিয়ে দেবে।
চেলি থাকলে দেখো তো মন্দির।
সব নিজের নাম গোত্র স্মরণ করো,
না না বলছি একটা এনেছো তো, ওখানে একটা থাকা উচিত
আর ঘি নেই।
নিজের নাম গোত্র স্মরণ করো।
দুধ কলা দেওয়ার জন্য।
মনে ঘি আমার কাছে আছে, এনেছি ওখানে, ব্যাগে না, ওখানে দিয়ে দিচ্ছি দুটো, আর আরো একটা এনেছি,
তোমার ব্যাগে আছে কি? তোমার ঘিটাই তো ঢালা হলো এখানে, ওটাও ঢালা হয়েছে।
500-র উপর ঘি এনেছি,
একটা একটা কাঁচের বোতলে এনেছি, একটা প্লাস্টিকে এনেছি।
তোমার 108টা যেটা 108 বেলপাতা যে করলাম যজ্ঞতে,
হ্যাঁ, আর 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 ঘি নেই
ওটা 250 লেগেছে।
তোমার ওতেই ঘি লেগে গেল 200 না বেশি।
না মা, তোমার কাছে আর ঘি নেই? আর বলছে আর তোমার ঘি নেই?
হ্যাঁ
আর তোমার ঘি যে বোতলটা সেটা এখানে ঢাললাম, তাও প্রত্যেকটা বেলপাতা দিয়ে আমি ডুবিয়ে ডুবিয়ে সব করছি, একটা করে দিলে হবে না।
হ্যাঁ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বার্কুমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতম।
এখানে 51টা আছে তো, তোমারটা করছি।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বার্কুমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতম।
হ্যাঁ ঘি নেই রে মা।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বার্কুমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতম।
মা দেখো তো ঘি আছে নাকি আর? হ্যাঁ কলা না এখন না,
ওম কাল হর দুঃখ হর দারিদ্র হর কষ্ট হর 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 মহাদেব।
তোমরা নাম করো, আমি যে কথা বলছি তোমরা নাম করে করো, আমি মন্ত্র করে নিয়েছি।
সকল ভক্তের সকল মনস্কামনা ইচ্ছা যেন পূর্ণ হয়, জীবনে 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 চলার পথে, জীবনে চলার পথে যেন সবাই সৌভাগ্যের রাস্তা যেন দেখতে পায়।
দেখো বাবা নিয়ে এসছে এটা না, এটা ঠাকুরের ভোলা মশকে দেবো। দেখো আমার আর ঘি নেই, এবার বাবা মামাদেরকে আমি
কৃপা ভিক্ষা প্রদান করো মা বাবা, কৃপা ভিক্ষা প্রদান করো।
প্রদান করো মা।
জয় শিব মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
মা গো, এটাতে অন্তত হয়ে যাক।
এগুলো মিশিয়ে মহাদেবকে চান
লাস্টে আবার মন্দিরে লাগবে এটা তোমাদের জন্য।
তোমাকে বলেছিলাম আমি বসার সময় ভিডিও করতে বলেছিলে?
করে দিয়েছি, করে দিয়েছি, এখানে করে।
কোথায় করেছো?
কতটা ভক্তিভাবে তোমরা ডাকছো বাবা, তোমার সমস্যা থাকলে তুমিও বলতে থাকো।
আছে তো, পরে দিও, পরে দিও, পরে দিও।
হ্যাঁ
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি
সুগন্ধি
একটা ফল টল
পুষ্টিবর্ধনম
পুষ্টিবর্ধন
থাকলে দেখো না, মন্দিরে যে থাকে তো এনারা তো কিছু আনেনি,
পূর্বার্কুমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম
চেরি থাকলে দাও।
একটা কলা রাখবে আমাদের মা মনসার জন্য।
পূর্বার্কুমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বার্কুমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতম। ও কাল হর দুঃখ হর দারিদ্র হর কষ্ট হর হর
ওম কষ্ট
ঠাকুরের জন্য তোমরা একটা ফল মিষ্টিও পুজোর জন্য আনো না, কি যে তোমাদের বিবেক, সেখান থেকে আমি লাগিয়ে দিতাম কাজে।
হর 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 মহাদেব। ওম সিদ্ধ্যতা করসার, ওম সিদ্ধ্যতা করসার, ওম সিদ্ধ্যতা।
পুজোতে আসছো ঠাকুরের পুজোতে একটা ফল নেই, একটা কিছু নেই, কি যে পুজো।
আর রাগ করো না মা, ও তোমাকে সাজিয়েছে,
মিষ্টি নিয়ে এসেছি শুধু,
আরে এই যজ্ঞটা না না এনাদের কথা বলছি আমি,
তাতেও হবে।
শুধু ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি।
এই যে যজ্ঞটা করবো কি করে আমি বলো?
তুমি আজকে ফল আনতে পারলে না, সেদিনকে ফল এনেছিলে।
মিষ্টিটা এনেছি না?
হ্যাঁ মিষ্টি এনেছি।
একটা একটা তাহলে মিষ্টি দিয়ে দাও, একটা একটা মিষ্টি দাও।
একটু ফল তো আনবে, মিষ্টি দাও, একটা মিষ্টি নাহলে দিয়ে দাও।
আর একটু ঘি ঢালো।
ঘি ঢালবে কোথায়, আছে কোথায়?
আচ্ছা,
আর একটুই আছে ঘরে, আর নেই আমার ঘি।
ও তাহলে তাহলে
দিয়ে দে না, দে একটুখানি করে রেখে দে, একটুখানি করে রেখে দে।
ভোলা মহেশ্বরকে যে ঢালবো, ভোলা মহেশ্বর ঢালা হয়ে গেছে তো আজকে?
হ্যাঁ, ভোলা মহেশের ডালা
হ্যাঁ
আমি সিদ্ধি মধু
হয়েছে।
একটা মিষ্টি আনো, একটা মিষ্টি আনো ওখান থেকে।
ঘি,
একটা মিষ্টি আলাদা আছে, সব তো
সিদ্ধি মধু ঘি।
কালকে তো পারবে না আনতে, না বাবা আমার ঢালবো
লাগিয়ে দিয়েছে।
লাগিয়ে দেওয়া উচিত না, আগে কখন
আনিয়ে দেবে সেটা বলো না।
ওম স্বয়ম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্যমৃতম। ও কাল হর দুঃখ হর দারিদ্র হর কষ্ট হর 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 মহাদেব হর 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 মহাদেব।
ইয়ে দাও, ছানা টানা কিছু থাকলে দাও, ওটাই দিয়ে দিই।
ওম স্বয়ম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বার্কমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্যমৃতম। ও কাল হর দুঃখ হর দারিদ্র হর কষ্ট হর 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 মহাদেব। ওম সিদ্ধিদাতা গণেশান পঞ্চমুখ হনুমান জি বজরং বলি নমঃ সীতারাম নমঃ সীতারাম নমঃ সীতারাম নমঃ। জয় দেবাদিদেব মহাদেব নমঃ সিদ্ধিদাতা গণেশান নমঃ শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ নমঃ শিবের সপরিবারেও নমঃ। ও সিদ্ধিদাতা গণেশান নমঃ। জয় গুরু জয় গুরু বামদেব নমঃ জয় মা তারা নমঃ দক্ষিণা কালী নমঃ ভবতারিণী মা নমঃ
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বার বন্দনাৎ
মা ওই
নৈহাটি বনমালী নমঃ
মৃত্যুর্মুক্ষীয় মামিতাৎ।
ফুলটা একটু গেঁথে দাও না আমার।
কালী মাতা সুরত কালী মাতা নমঃ আদি শক্তি দুর্গা মানব আদি শক্তি
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন
তুমি ওখানে সরো না, তুমি ওখানে
দুর্গা মানব আদি
উর্বারুকমিব
সরো, ওখানে সরো, সরে যাও, সরে যাও।
আদি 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 শক্তি আদি শক্তি দুর্গা মানব আদি শক্তি দুর্গা মানব আদি শক্তি দুর্গা
মৃত্যুর্মুক্ষীয় মামিতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং
দাদা থেকে দিয়ে চলে যাবে।
মানব আদি শক্তি দুর্গা মানব আদি শক্তি দুর্গা মানব আদি শক্তি আদি শক্তি দুর্গা মানব আদি শক্তি দুর্গা মানব আদি শক্তি আদি শক্তি দুর্গা মানব আদি শক্তি দুর্গা মানব।
পুষ্টিবর্ধন উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয় মামিতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামিতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি
ও পঞ্চমুখী পঞ্চমুখী হনুমান জি বজরং বলি নমঃ
ওম
পুষ্টিবর্ধনং
সীতারাম।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা।
উর্বারুকমিব পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাৎ।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। চেরি দাও না। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম
এগুলো আপনারা দিন, দিয়ে দিন,
আপনারা একটু একটু করে দিয়ে দিন, একটু একটু আগুনে দিয়ে দিন, একটু একটু করে।
উর্বারুকমিব বন্ধনা
মনস্কামনা বলে বলে দিয়ে দিন।
নিজের নাম গোত্র স্মরণ করে একটু একটু করে দিয়ে দাও, ওনাকেও দিতে বলো।
মৃত্যুমুক্ষীয়মামৃতা। ভালো করে দাও, এই আঙুলটা লাগাবে না, এরকম করে ধরে শান্তি করে দাও।
এই যে এই তিনটে আঙুল, এই তিনটে,
ওইগুলো কিনতে পাওয়া যায় বুঝলে তো, ওগুলো কিনে আনতে হয়।
এটা বুড়ো আঙুল আর দুটো আঙুল। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক করেছো। ও ঠিক আছে, যার নাম গোত্র স্মরণ করে মনস্কামনা জানাও, মা সব জানে।
ছেলেটি ভুল দিল।
কি সবাই যে সব জানবে তা তো হতে পারে না।
হ্যাঁ,
না না, নামগোত্র স্মরণ করে মনস্কামনাটা জানাও। জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা।
এটা কি দেবো? এটা দেওয়া উচিত নয় কিন্তু,
হ্যাঁ, মিষ্টি তো চলো, অগ্নি দেবতাই তো নিচ্ছে।
কিন্তু চেরিও তো নেই না, এই তো মাটি লেগে গেলে।
ঠিক আছে, যাই হোক,
হ্যাঁ, দুজনার দুটো
এবারে আমি শান্তি করে মানে হলো না জিনিসটা, ব্যাপারটা বুঝতে পারছো মা?
হ্যাঁ,
না, শান্তি করে দাও, দাও,
শান্তি করে।
হতেই হবে, শান্তি করে দাও।
যা যা এনেছে তাই দিয়েই মাকে শান্তি করো।
হ্যাঁ,
জয়
আনিনি, ভুল করেছে, মায়ের কাছে ক্ষমা।
জয় জয় দেহি দেহি মে সহা দাও, নামগত স্মরণ করে দাও।
শঙ্করটা বাজিয়ে দিবি জানা,
দেহি দেহি মে সহা, কুরু কুরু সহা,
তোদের এই শঙ্কর বাজাতে পারবি।
আচ্ছা বলে দাও একবার, নাম বলে দাও।
অগ্নি দেবতা সহা।
সন্ধ্যা মণ্ডল, সন্ধ্যা মণ্ডল,
অগ্নি দেবতা কুরু কুরু সোহা।
সন্ধ্যা মদক মণ্ডল, তোমাদের নাম বলে দাও।
মণ্ডল, মণ্ডল।
রাজদেব যাদব।
আর ছেলেটার নাম?
দিয়ে দাও না।
এই বাবু, এরম নেই, ওই 20 আঙুলটা ঠেকাবে না। এই যে এই যে 20 আঙুলটা
এই আঙুল, এই আঙুল এই আঙুল, এই আঙুল, এই আঙুল।
ঠেকিয়ে দেবে না। হ্যাঁ, এই
এটা বাদ দেবে, এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আঙুলটা, বুড়ো আঙুলের পাশে।
সহা অগ্নি দেবতা সহা গুরু গুরু সহা ওম দেহি দেহি মে সহা ওম গুরু সহা অগ্নি দেবতা সহা। দিয়ে দাও, পোটা দিয়ে দাও, পোটা দিয়ে দাও।
জয় শিব
জয় শিব শ্যামা, জয় শিব
জয় মা গো মা, মনস্কামনা পূরণ করো মা, তোমার সন্তান খুব অসহায় হয়ে এসছে মা, তুমি তো সব কিছুই জানো মা, এদের মনস্কামনা পূরণ করো মা।
জয় শিব শ্যামা।
মা গো, সব বিপদ আপদ দূর করো মা। মা গো, মা আমার সোনা, মা আমার জগৎ জননী মা গো, মা ভালো রাখো, সুস্থ রাখো এই জগতে সব সন্তানদেরকে মা। মা গো, সব বিপদ আপদ থেকে তুমি রক্ষা করো মা জগৎ জননী মা, কৃপাময়ী মা, দয়ার সাগর মা, দরদিনী মা গো মা, তুমি যা মন্ত্র দিয়েছো আমাকে সব কিছু প্রয়োগ করলাম মা, তুমি যেন কাজ হয় মা, সেই আশীর্বাদ করো মা, এইভাবে যেন সবার এগিয়ে যেতে পারি মা। আচ্ছা, এইটা একটু ইয়ে হয়ে গেলে এগুলো তোমরা ডিসিশন নাও কে কোনটা নেবে, ঠিক আছে? কলাটা মিষ্টিটা কে কি নেবে তোমরা ডিসিশন নাও, ঠান্ডা মাথায়, ঝগড়াঝাটি করে হিংসে করে নেবে না, কাজ হবে না। এটাকে নিয়ে তুমি তোমার ছেলেকে, তোমাকে যেটা কলা না মিষ্টি আমি বলতে পারবো না, না, এটা ভাগ করা যাবে না,
সবাই একটু একটু করে ভাগ করে খেয়ে ঠিক আছে, তাহলে
তুমি খাবে আর তোমার ছেলে খাবে, ঠিক আছে? তোমার ছেলের জন্য তো করেছি, আর তোমাদের সব মনস্কামনা তো বলে দিয়েছো, আর তোমার জন্য এটা তোমার পুরো শুকনো বান মেরে শুকিয়ে দিয়েছে, আর কিছুটা ভুল তোমার স্বামীর আছে, সেই জন্য ওনাকে আমি পার্সোনাল বলে দেবো, কেন ভিডিও হচ্ছে মানে এখানে বলা যাবে না, তুমি বুঝতে পারছো কি বলবো, তোমাকে তো সব বলে দিয়েছি আমি। আর যাই হোক, এইটা তোমরা কে কি নেবে সেটা তোমরা বিচার করো, ঠিক আছে? ঠান্ডা মাথায় যেটাই নেবে সমান সমানই উপকার পাবে। হ্যাঁ,
ওই মানে যেটা নেবো ওটা কি আমার ছেলে খাবে না আমি?
হ্যাঁ, তোমার ছেলেকে লুকিয়ে অজান্তে খাওয়াবে, মানে কেউ যেন না দেখতে পারে। ছেলেকে বলবে মনস্কামনা বলে ওটাকে এক নিঃশ্বাসে বা এক এতে গিলে নিতে বলবে, ওটাই কাজ হয়ে যাবে, ঠিক আছে? আর আমি এখন মায়ের মন্দিরে যাবো, মায়ের পুজো দিতে দিতে চলে এসেছি তো।
এগুলো
তুমি খাবে আর তোমার ছেলে খাবে, যে ছেলেকে বান মেরেছিল, ঠিক আছে? আর তুমি খাবে, তোমার শুকনো বান আছে। এটা খাওয়ার পর তুমি এমনি সুস্থ হয়ে যাবে, কিন্তু খাওয়া দাওয়া বেশি করে করবে, আর ওই যে নেশাটা করবে ছাড়বে। ওর মধ্যে ছাড় দিতে পারো, ঝাঁটাও লক্ষ্মী, ময়লাটা ওখানে জমা করবে।
এবার মা তুমি পুজোর ঘরে এগো, পুজোর ঘরে এগো।
ব্যাগটা নিয়ে চলো।
তুমি থাকো যেখানে সেখানে পুঁতবে।
তোমার মেন তো এই ঘরটাই তো নষ্ট।
শিবায় ওম নমঃ শিবায়।
দিদি একটু দুধ দিয়ে দাও।
জয় শিব মায়ের জয়, জয় শিব। একটা ধূপ দিয়ে তো, এক ধূপ এনে জ্বালিয়ে দে, এখানে কেটে দে ধূপ। ধূপ এনে জ্বালিয়ে।
এরকম করে টানো।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মা গো মা, এইভাবে যেন সবার ভালো করতে পারি মা, সব বিপদ আপদ যেন সবার দূর করতে পারি মা। আমাকে এই শক্তি দাও মা, এই ক্ষমতা দাও মা, যেন সারা জীবন যেন সবার ভালো করতে পারি মা, যেন কোনোদিন লোভ অহংকার হিংসা যেন না আসে। শুধু দুবেলা দুটো অন্ন আমার জোগাড় করে দিও মা, আমার সংসারটা যেন সব কিছু ঠিক রাখতে পারি মা। আমি বেশি কিছু তোমার কাছে কোনোদিন চাইনি মা, তুমি যেখানে যেতে চাইবে আমি সেখানে তোমার সাথে চলে যাবো মা। মা গো, তুমি যেভাবে আমাকে রেখেছো মা, আমি সেইভাবেই আছি মা, সেভাবেই তোমার কাছে থাকবো মা। মা গো, আমার মনে কোনো দিন যেন কোনো লোভ অহংকার না জন্মায়, নিষ্পাপ মন নিয়ে যেন সবার ভালো করতে পারি, কোনো কিছু লোভের আশায় যেন কোনো দিন কিছু যেন না করি মা গো। মা কোনোদিন কারো কাছে কিছু চাইনি মা, যেন এইভাবে ভালো করতে পারি, ভালো হয়ে যেন তোমাকে সাজিয়ে দিয়ে যাই সবাই মা, আমি এইটুকুই চাই। আমি তোমাকে সাজাবো মা, যেন তোমাকে রূপো সোনা গয়নায় যেন সাজিয়ে দিতে পারি মা। সবার কাজ করে দাও, তারাই খুশি এনে তোমাকে করে দেবে মা, ঠিক আছে মা? এখন মা মায়ের ভোগ রাগ সব হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন আমি বসবো, আসল মন্ত্র করব। দেখতেই তোমরা পাচ্ছ শিব মায়ের ভক্তরা। এখন বাজে কটা তাও?
2টো বাজে।
2টো বাজে। কোন মা উপোস করে এসো জানি না,
আমার না খাওয়া সব।
আচ্ছা জানি না, কিন্তু আমিও রুটি চা খেয়ে নিচ্ছি, যেহেতু মা আছে উপোস করেছে।
চা খেয়েছি, চা খেয়েছি, বিস্কুটও খেয়েছি।
হ্যাঁ, চা করে সবাইকে খাওয়ানো হয়েছে, বিস্কুট করে খাওয়ানো হয়েছে সবাইকে। এবার দেখি মা কি রান্না করেছে আমি জানি না, মা যদি রান্না করে থাকে সবাই খেয়ে যাবে। প্রতি শনিবার মঙ্গলবার সবাই সব ভক্তরাই ভোগ খেয়ে যান। এখন আমি আসল মন্ত্র করব, মা আসবেন ঘরে, ঠিক আছে?
একটা দিলে একটা
জানি না,
জানিস না, ওখানে দিল তো।
জানি।
বলে আমি জানি না, ওখানে হোমের ওখানে দিয়েছিল।
দাও না, এমনি তুলে দাও না।